কিন্তু পিঁপড়াটা খেয়েছিলাম, এটা মনে উঠলে সত্যি হাসি পায় যে পিঁপড়া খেয়েছিলাম সাঁতার কাটা শেখার জন্য। আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গাটায় নামছি, এখন যাচ্ছি, অবশ্য আপনাদের সঙ্গে কথা বলতে বলতে নামছি, প্রায় এক যুগ পরে এখানকার পানি ছুঁয়ে দেখব। অর্থাৎ এই যে দেখুন, এটি একটি বিল, নদী নয় বিল, তবে অনেক বড়, এক যুগেরও বেশি হবে হয়তোবা। পানিটা একটু টাচ করে দেখি, হ্যাঁ, এই যে এক যুগের কোনো অংশে কম হবে না, বরং বেশি হবে। একটা সময় ছিল এখানে, আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন এই যে এই সাইডটা দেখছেন, এই সাইড থেকে সাঁতার কেটে ওই সাইডে যেতাম। অনেকের কাছে এটি বিশ্বাস হবে না, তবে এটা সত্য। প্রতিনিয়ত এই বিলটিতেই আমরা গোসল করতাম। আমার সমবয়সী যারা, তারা অবশ্য বলতে পারবেন। তো সেখানকার পানি এক যুগ পরে ছুঁয়ে দেখলাম। এখন তো সবাই হচ্ছে ওই ট্যাপের পানিতেই গোসল করে, সবার বাড়ি বাড়ি এখন পানির ট্যাঙ্ক বসানো হয়েছে, সেখানেই সবাই গোসল করে, বাথরুমে গোসল করে, নদীতে কেউ গোসল করে না। নদী বললে ভুল হবে, বিল। খুবই কম গোসল করে। তো কিন্তু আমরা নিয়মিতভাবে গোসল করতাম, সাঁতার কেটে যেতাম। তো যাই হোক, মজার একটি বিষয় হচ্ছে, বিশেষ করে এই কথাটি এই প্রজন্মে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি। আমি যে বললাম যে সাঁতার কেটে, এই যে এই পাশ থেকে সাঁতার কেটে ও পাশে যাওয়ার যে বিষয়টি ছিল, সেটি হচ্ছে সাঁতার শিখতে হতো, তারপরে আমরা এ পাশ থেকে সাঁতার কেটে ওই পাশে যেতাম। সাঁতার না শিখে এটা যাওয়া সম্ভব হতো না। আর এই সাঁতার শেখার জন্য মজার যে বিষয়টা, সেটা হচ্ছে ওই সময় দুধের সঙ্গে, দুধের ভাতের সঙ্গে পিঁপড়া মিক্সড করে খেতাম, যেন আমরা সাঁতার কাটা শিখতে পারি। এটি কার কার মনে আছে বলুন তো, যে পিঁপড়া খায়নি আমার সমবয়সী যারা, মানে পিঁপড়া খায়নি এমন মানুষের সংখ্যা খুবই কম। মানে পিঁপড়া খেয়েছি হচ্ছে আমরা শুধু যে সাঁতার শিখবো এই কারণেই পিঁপড়া খেয়েছি দুধের সঙ্গে। কালো পিঁপড়া, কালো পিঁপড়া, কালো পিঁপড়া রাতের বেলা 4টা 5টা করে দুধ ভাতের সঙ্গে মেখে খেতাম, যে যেন সাঁতার কাটা শিখতে পারি। এটি হাস্যকর, কিন্তু হাস্যকর না? পিঁপড়া খেলে কি কেউ সাঁতার কাটা শেখে? কিন্তু আমরা খেয়েছিলাম। সত্যি এটি হাস্যকর হলেও সত্য। এখন এই কথাগুলি মনে উঠলে একদম হাসি পায় যে সাঁতার কাটা শেখার জন্য পিঁপড়া খেয়েছিলাম। আসলে ওই সময় তো এত প্রযুক্তি ছিল না, অত কিছু বুঝতাম না। আমি বা আমরা, আমার সমাবেশে যারাই ছিল তারাই এই কাজটি করেছে। কমেন্টে জানাবেন যে পিঁপড়া সাঁতার শেখার জন্য পিঁপড়া খাননি, এরকম কি হয়েছে কখনো? মানে আমার সমবয়সী কিংবা আমার বড়জন যারা আছেন।
সাঁতার কাটা শেখার জন্য আমরা পিঁপড়া খেয়েছি। এটা কথাটি হাস্যকর মনে হলেও একদম সত্য। আর যার কারণেই তো সাঁতার কাটা, আসলে পিঁপড়া খেয়ে যে সাঁতার কাটা শিখেছিলাম বিষয়টি এমন নয়, এটা একটা ধারণা ছিল যে মনে হচ্ছিল যে পিঁপড়া খেলে হয়তো বা সাঁতার কাটা শিখতে পারবো, তো তাই আমরা পিঁপড়া খেয়েছিলাম। সাঁতার কাটা নিজের মতো করেই শিখেছি, বন্ধুবান্ধব মিলে লাফালাফি করতে করতেই আমরা শিখেছি, কিন্তু পিঁপড়াটা খেয়েছিলাম এটা মনে উঠলে সত্যি হাসি পায় যে পিঁপড়া খেয়েছিলাম সাঁতার কাটা শেখার জন্য। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।